শান্তিপূর্ণ নির্বাচন ও ভোটাধিকার প্রয়োগ নিয়ে এবার ছাত্রদের পাঠ দেবে কলেজ বিশ্ববিদ্যালয়গুলি। সম্প্রতি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের মধ্যে একটি মৌ স্বাক্ষর হয়েছে। এরপরই ওই মৌকে উল্লেখ করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলিকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচনী বিধি বিষয়ে ছাত্রদের পাঠ দিতে হবে। ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পর্কে পড়ুয়াদের সচেতন করতে এবং ভোটাধিকার প্রয়োগের বিষয়ে তাদের ওয়াকিবহল করতে বিভিন্ন সেমিনার বা ট্রেনিং বা শৃঙ্খলামূলক অনুষ্ঠান আয়োজন করতে হবে। একই সঙ্গে সব বিশ্ববিদ্যালয়কে কোর্স কারিকুলামের মধ্যে নির্বাচনী বিধি ও ইলেকটোরাল লিটারেসি পড়ানোরও সুপারিশ করা হয়েছে। যদিও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে অধ্যাপক ও সাংসদ সৌগত রায় বলেন, যদি গণতন্ত্র শক্তিশালী করার প্রচেষ্টায় ছাত্রদের পাঠ দেয় ইউজিসি, তবে তা সকলের পক্ষে ভালো।
আমি বলবো ভালোই তো, যদি সত্যিকারের গণতন্ত্র শক্তিশালী করার ক্ষেত্রে প্রচেষ্টা করে ইউজিসি, ছাত্রদের পাঠ দেওয়া হয়, সেটা তো ভালোই কথা। আমরা তো চাই যে এই পাঠটা হোক, যে শান্তিপূর্ণ নির্বাচন কি করে করা যায়, গণতান্ত্রিক নির্বাচন কি করে করা যায়, এটা তো দেখাই উচিত। এটার মধ্যে রাজনীতি না এনে যদি সত্যি সত্যি করে তাহলে ভালো।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এই বিজ্ঞপ্তি প্রসঙ্গে রাজ্য সরকারকে কটাক্ষ করে বিজেপি নেতা ও অধ্যাপক তথাগত রায় বলেন, জানি না কতটুকু কার্যকর হবে এই প্রক্রিয়া। ছাত্রদের এটা জানা উচিত রাজ্যে যা হচ্ছে তা ঠিক নয়। যারা ক্ষমতায়, নির্বাচনের সময় তারা বল প্রয়োগ করবেই, এটা যেন ছাত্র বুঝে না বসে। এর পাল্টা বাম ছাত্রনেতা প্রতিকুর রহমানের দাবি, ইউজিসি এমন পাঠ দেবে ভালো কথা, কিন্তু ছাত্র সংসদের ভোট হলে ছাত্ররা প্র্যাকটিক্যালি শিখতে পারত, অথচ সেই বিষয়ে ইউজিসি চুপ। পাল্টা প্রতিকুরের আরও দাবি, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চাই।
ফলে ইউজিসি আগে ক্লিয়ার করুক যে ছাত্ররা ডেমোক্রেসির পার্ট হিসেবে ডেমোক্রেসি শিখবে, ক্যাম্পাসের অভ্যন্তরে শিখবে কিনা। যদি শিখতে চায় শুধুমাত্র খাতা কলমে কেন, আমরা তো হাতে কলমে শেখার কথা বলছি। রাজনীতি করুক হাতে কলমে, ভালো দুধ কা দুধ পানি কা পানি ফয়সালা ক্যাম্পাসের অভ্যন্তরে হবে। ইউজিসি সেটে না করে বরঞ্চ ঘুরিয়ে পড়াশোনার মধ্যে দিয়ে শেখা যায়, কিন্তু প্র্যাকটিক্যাল করে আরো বেশি শেখা যায়। ফলে আমাদের এটা প্রপোজাল, মানে যদি এটি ইউজিসি করে আমরা welcome করবো, কিন্তু তার সঙ্গে এটা আমাদের দাবি থাকবে যে ক্যাম্পাসে অবাধ সুস্থ শান্তিপূর্ণ নির্বাচন চাই।
মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.